তুই এই কতদিন ধরে খালি রেসিপি ট্রেনিং দিতে আছ।
এই তো মামা হয়ে যাবে কিছুদিন।
ও বাবু, কি খবর?
কি খবর? তুই আর খবর দিয়ে কিরবি?
তোমার তো দেখাই যায় না, তোমরা তো দেখাই যায় না, কি কাজ টাজ করো?
তুই আমার খবর দিয়ে কিরবি? দেখলে শুধু কি খবর কি খবর কি খবর।
তো খবর মানুষের খবর জিজ্ঞেস করলে বুঝি এইভাবে বলতে হয়?
আমি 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 এখন হোটেল রেস্টুরেন্ট দিতেছি।
কি হোটেল দিতেছে?
রেস্টুরেন্ট কি আলা দিয়ে না তালা দিয়ে কিভাবে কথা বলে দেখছেন নি আমার?
আলা দিয়ে না সালা দিয়ে দিতেছে?
হ্যাঁ, কিভাবে কথা বলে,
থাক, একটা মেয়ের সাথে একটা একটা মেয়ের সাথে ফালাই ছাড়া কথা বলা ঠিক না।
এটা এটা কোনো কথা?
কিভাবে কথা বলে?
এ মামা, মামা শুনেন, হ্যাঁ আপনারা কি বললাম, হে তো আমার কোনো রকমের পাত্তাই দেয় না। এখন কি করা যায় সাই কোন তো?
একটু অপেক্ষা করো ভাই, মাথা ঠিক নাই। ঠিক আমি আমি আছি তো, আমি আমি তো তোমার বিস্তারিত সব জানছি।
এখন আমার তো বয়স হয়ে যেতেছে, এখন আমি কতদিনের জন্য অপেক্ষা করবো?
এ আর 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 কয়েকটা দিন ওর মাথা ঠিক নাই, কারণ এখনো তিন লক্ষ টাকা হোটেলে যে ইয়ে চাইনিজ রেস্তোরাঁ দিতেছে, এখানে আরো তিন লক্ষ টাকা লাগে, এই কারণে ওর মাথা ঠিক নেই।
হ্যাঁ,
আমি আছি তো।
দরকার হলে আমি সব হেল্প করবো। আমার কাছে তিন লাখ টাকার মতন যাই আছে আমি ওরে দিয়ে হেল্প করবো। এরপরও ওরে কন আমারে বিয়ে করে সংসার করার জন্য, কারণ আমার বয়স হয়ে যেতেছে। ও ও তো ছেলে মানুষ, ও তো বয়স বোঝা যাবে না, কিন্তু আমি তো মেয়ে মানুষ, আমার তো বয়স হয়ে যেতেছে। আমি তো ওর জন্য অপেক্ষা করতে করতে আমার সময় চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা, আমি আমি কয়েক আগামী কয়েকদিনের মধ্যে ওর এই তোমার কাছে যে টাকা আছে এই টাকার কথা বলছো না, আগে তো জানতাম না, আমি ওর সাথে পরামর্শ করি ও।
হ্যাঁ হ্যাঁ, এখন যে বাবা কামনে বাবুরে একটা দেখেন মামা, আমার এই কথাটা একটু মাথায় নেন, নিয়ে ওরে একটু যে বাবা একটু রাজি করান।
হুম,
ও তো মানেই না কোনো রকমে, অন্য উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করতেছে, উচ্ছৃঙ্খল ভাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আমি দেখছি তোমার সাথে খারাপ আচরণ করো, তোমার দেখলে ওই মনে হয় যে বিষ দেখে এরকম কিছু। আচ্ছা আমার উপর বিশ্বাস রাখো, আমি পুরা ঠিক করে দিব।
আচ্ছা ঠিক আছে মামা, আপনার উপরে ভরসা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোরে কথা কিছু কথা কইয়াম কইয়াম কই আমি আসলে কই না, তুই দেখতেছি যে মেয়েটার সাথে সবসময় খারাপ আচরণ করস, এই কারণে কই না। শুন, মেয়েটা গার্মেন্টসে চাকরি করে দেয়, মেয়েটা তো বেয়াদব না, গার্মেন্টসে চাকরি করে দেয় একবারে এত ছোট জাতের মধ্যে পড়ে না।
হুম
গার্মেন্টসে চাকরি করে ভালো কথা, অনেক স্ট্যান্ডার্ড ফ্যামিলির ভদ্র ভদ্র পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে না মেয়েরাও গার্মেন্টসে চাকরি করে, কিন্তু গার্মেন্টসে চাকরি করে বলে সব মেয়েরা খারাপ হয়ে যায় না।
হুম
এখন মেয়েটা তো আমার কাছে আরো আগ থেকে, হয়তো আমি তোরে সময় সুযোগ করার কারণে তোর কাছে কিছু বলি নাই, কিন্তু মেয়েটা আসলে ভদ্র, মেয়েটা ভালো। মেয়েটা আমার কাছে ওই দিন কান্দি কান্দি বলছে যে মামা আপনি তো সবই জানেন, আমার কাছে ওই তিন লক্ষ টাকা প্রায় তিন লক্ষ টাকার মতো আছে, ওরও নাকি তিন লক্ষ টাকা লাগে গার্মেন্টসে খাড়া করাইতে হইলে, ইয়ে এই হোটেলটা খাড়া করাইতে হইলে, রেস্তোরাঁ খাড়া করাইতে হইলে, এই কারণে এখন এই এই তিন লক্ষ টাকা মেয়েটা তোর দিতে চায়। এই আর মেয়েটা এটা বিশ্বাস রাখিস, মেয়েটা তোর অত্যন্ত পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে।
মামা এটা আপনি একটা কথা বললেন, আপনি একটা একটা কথা বললেন, আমি একটা হোটেলের মালিক হইতেছি, রেস্তোরাঁর মালিক হইতেছি, আমি তিন লক্ষ টাকার জন্য গার্মেন্টসের মেয়েকে বিয়ে করব?
আমি তোর একটা কথা বলি,
আপনার স্মৃতিশক্তি এতই লোপ পাইছে মামা।
অনেক কোটিপতি সকালে ছিল আমির, বিকেলে হইছে ফকির। এগুলো একটা একটা চাইনিজ রেস্তোরাঁ নিয়ে অহংকার করার কিছু নাই। অহংকার করিস না, অহংকার পতনের মূল, অতএব অহংকার করিস না। এই যে তুই Chinese restaurant Chinese restaurant Chinese restaurant তুই এরকম যে শিক্ষা দিতেছ, একটা মালিক হইতেছ জামারা জাকি দিয়ে, না এটা ঠিক না। এভাবে এত বেশি অহংকার করা ঠিক না। এত বেশি অহংকার করলে আল্লাহ নারাজ হয়।
না মামা, আমি আপনার প্রস্তাব গ্রহণ করতে পারলাম না, আমি গার্মেন্টসের মেয়েকে বিয়ে করতে পারবো না। ওই গার্মেন্টসের মেয়ে সুমি আমি বিয়ে করতে পারবো না মামা, আমি বিয়ে করবো না। তুই আমার মামার কাছে কি বলছ?
যা শুনছে তাই বলছি।
যা শুনছো তাই বলছি। মানে তুই আয়না কখনো নিজের চেহারাকে দেখছ? তুই একটা গার্মেন্টসের মেয়ে, তুই আমার মামার কাছে বলস আমি তোরে বিয়ে করতাম, তোর আর খাইতে কোনো কাম নাই, বেয়াদব মেয়ে। আমার মামার সামনে আমার মামা মামার কাছে আমাকে ছোট করলি, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাস। তুই কিভাবে বুঝলি তুই একটা গার্মেন্টসের মেয়ে আমি তোকে বিয়ে করবো? তুই আর কখনো আমার সামনে পড়বি না, আমি বলে দিলাম।
তুই যে এই জায়গার মধ্যে চাইনিজ হোটেলটা দিলি,
হ্যাঁ,
আমার বুঝাই না এটা যেন চলবো নি। আমার মনে হয় যে তুই কদিন এক দেড় মাস পরে গাঠি কোট্টা গোল করে তুই কিন্তু চলে যান লাগবো, কত লক্ষ টাকা লস দিতে হইবে, তুই এটা হিসাব করছ তুই?
আহার মামা, আমার তো মাথাত কিচ্ছু নেই। এই যে আমি এখানে রেস্টুরেন্টটা দিলাম, এখানে এই যে আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং এখন দেখেন না?
দেখি দেখি।
বিল্ডিং এখন দেখেননি? এই যে এরাই আসি আমার হোটেলে খাবে, আমার রেস্টুরেন্টে খাবে। আপনি অপেক্ষা করেন, আপনি দেখেন মানে কি হয়, আপনি একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কিরে তুই এনে কি যাইছ?
মাই খাইতে পারছি না।
কি খাইতে মানছ? এ হোটেলে এ হোটেলে কারা আসে জানবে জানোস?
কারা?
এ হোটেলে আসবে বড় বড় যারা, বড় বড় যারা অনেক টাকা ইনকাম করে তারা এই হোটেলে খেতে আসবে।
হ্যাঁ, তা আমি বড় বড় জায়গা, এই হোটেলে কি নাম লেখা আছে?
এই হোটেলের এই হোটেলের বিল কত, একজন খাইলে বিল কত আসে জানোস?
বাইরে যতই আসুক, আমি আমার ওজন আছে কারণে তো আমি খাইতে আসছি।
একজন খাইলে একজন খাইলে তিন চার হাজার টাকা বিল আসে।
আসুক, সমস্যা না, আমার খাইতে ইচ্ছে করছে আমি আসছি। তিন হাজার টাকা বিল দিতে পারলে তো হয়েছে।
না, তিন হাজার টাকা বিল দিতে পারলে তুই এই হোটেলে আসার তোর যোগ্যতা নাই।
এই এই এত অপমান করা উচিত না।
না না, তুই এই হোটেলে আসা
হোটেল দিছেন, হোটেল দিছেন, গরিব ধনী সবাই আসবে, যার যতটুকু যোগ্যতা ততটুকু ভাবে আসবে।
না, তোর
এখানে শুধু বড় লোকরা আসবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? আপনি হোটেল দিছেন, বাস যদি লিখে দিতেন এই মানুষ আসবে, এই মান ডিসি ম্যাজিস্ট্রেট আসবে, এছাড়া কেউ আসতে পারবো না, তাহলে আমরা ঢুকতাম না এখানে। এখন আপনি হোটেল দিচ্ছেন, আপনার হোটেলে আসছি, এখানে কোনো সমস্যা? আমি বিল দিতে পারলেই তো হয়েছে।
না, তোর এই হোটেলে ঢুকার কোনো যোগ্যতা নাই।
আপনি বললে হইব?
আর না, তোর এই হোটেলে আমার হোটেল থেকে বাইরে দশ জনকে টাকা লাগবে না।
দশজনকে ডাকেন, দশজনকে ডাকেন, যদি দশজন বিচার করে, দশজন যদি বিচার করে, ভাই বলেন তো একটু।
এই কাস্টমার, প্রত্যেকটা প্রত্যেকটা কাস্টমার এখানে সমান অধিকার, ধনী হোক গরিব হোক।
হ্যাঁ
সে তোমার এখানে যদি পাঁচ পাঁচ হাজার টাকা বিল আসে, সে যদি দিতে পারে তাহলে যোগ্যতা নেই কেন?
দিতে পারে, সমস্যা কি?
না, সে সে আমার হোটেলে ঢুকতে পারবে না।
না, সে সে আসতে পারে।
না, তোর তোরা আমার হোটেলে খাবার দিয়ে যা।
থাক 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 থাক
না না না, তুই আমার হোটেল থেকে যা।
এটা কি ধরনের বেয়াদবি?
না, আমার হোটেল থেকে যা।
এটা কোনো কথা হইল?
না, আমি না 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 না, আমার হোটেলে আমার হোটেলে ঢুকতে পারবে না।
ইয়াকুব, থাক
আমার হোটেল থেকে বাইরে, বাইরে আমার হোটেল থেকে।
না আমি যেতাম না, আমি আসছি খাওয়ার জন্য, আমি খাইয়ে তারপর যাব।
না না, আমার হোটেল থেকে বাইরে।
থাক থাক, খাওয়া দাওয়া করে চলে দেবো।
না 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 না, আমার হোটেল থেকে বাইরে।
জীবন আল্লাহ আল্লাহ ইয়ে হবো করবো। এই হোটেলে যেহেতু আমি খেতে পারি নাই, আল্লাহ জীবনও মানি লইব না এটা।
আর হোক,
তুই কি মানুষ? তুই কি মানুষের কাতারে পড়ো? তুই জানো তোর গায়ের জামাটা কার টাকা কিনে?
কার টাকা কিনে?
এই সুমির টাকা কিনে।
কাই এই জামাটা না আপনি কিনে দিচ্ছেন? আপনি আমার মামা,
আমি কিনে দিচ্ছি, আমি কিনে দিচ্ছি। সুমি সে মানুষ, এই জন্য সুমি নিষেধ করছে তোর ফরনের এই প্যান্ট জুতা এই চশমা তুই মনে তুই মনে করছ আমি কিনে দিচ্ছি?
তা আপনি দেন কে দিছে?
না, আমি কিনে দেই না, এই টাকা সুমি দিচ্ছে। কারণ আমার জমিদারি নেই, আমি কোথাও জমিদারি করি না, আমার সীমিত ইনকাম, এই ইনকাম দিয়ে আমি নিজে চলতে কষ্ট। কিন্তু সুমি আমার নিষেধ করছে। প্রথমে যেদিন তোর সাথে দেখা হয়েছে ওই দিনই তোর পছন্দ হয়েছে, তার সে গোপনে আমার সাথে এই কন্ট্যাক্ট গুলো করছে, যে আমার বলছে যে মামা ইয়ে যেন এই এই কথাগুলো কখনো না জানে, কিন্তু আমার মুখটা আজকে আর বন্ধ রাখতে পারতেছি না। তুই যে চাইনিজ হোটেল দিছ, এই টাকা কই থেকে আইছে জানো?
হ্যাঁ, করছি গেছে।
জানোস না। এই এই সব টাকা হইল সুমি রক্ত কামানো টাকা। তোকে প্রতিষ্ঠিত করার জন্য সে এত কিছু করছে যা তুই তুই জানোস না। কারণ তুই জানবি কি করে, তোর ভিতরে অহংকার ঢুকছে। এই সবগুলা টাকা তার না বলার প্রশ্নই আসে না।
আপনি কি আমাকে কখনো বলছেন?
মেয়েটা তোকে এত বেশি পছন্দ করে, মেয়েটা তোকে এত বেশি পছন্দ করে, মেয়েটা তো আমাকে বলতে নিষেধ করছে, আমার মুখটা মেয়েটা প্রথম দিনে বন্ধ করে রাখছে, কিন্তু তুই তাকে চুল পরিমাণে মূল্যায়ন করস নাই। তবে তুই ধ্বংস হয়ে যাবি। এখনো যদি সময় আছে, যদি পারিস যদি পারিস তাহলে যা, এই মেয়েটাকে খুঁজে বাইর করে ওর পায়ে ধরে মাপটা
কি কয় আমার মামা, কি কয়? এতদিন আমাকে বলেন নাই কেন?
বলবো কি কিভাবে? মেয়ে সুমি আমার মুখ বন্ধ করে দিচ্ছে না, প্রথম দিন আমার ওয়াদা করাইছে না।
আমি এত বড় হোটেল দিলাম সুমির টাকা, সুমি সবকিছু করলো আমার জন্য, অথচ আপনি আমাকে বলেন নাই।
না, আমি আমি বলা
হাই হাই মামা, এটা কি বললেন আপনি? হাই, সুমি কই?
এখন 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 সময় আছে, যা বাইরে বাইরে যাই, কই আছে কই আছে দৌড়াই দৌড়।
সুমি কই? সুমি কই?
সমীরে দেখছেন?
কারে দেখছি তো,
সমীরে সমীরে দেখছেন? কমে গেছে, কমে গেছে,
এ চলে গেছে এখান থেকে।
কমে গেছে?
সে আমার কথা আমার কথা আগে শুনেন।
আর ভাই কমে গেছে কইবেন তো কর।
মেয়েটা মনের মধ্যে অনেক কষ্ট পাইছে, কি কষ্ট তা আমি জানি না। সে এখান থেকে যা আসিল তার সবকিছু নিয়ে চলে গেছে। মোবাইল যে সিমটা আছে না, সিমটা ভাঙে চলে গেছে। সে সে বলছে যে আমাদের সাথে আর কখনো কোনো যোগাযোগ করবে না, কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না, তাকে আর পাওয়া যাবে না, ঠিকানা আমাদেরকে দিয়ে যায়নি, ঠিক আছে?
সিমটা ভাঙি চলে গেছে, ঠিকানাও দিয়ে যান।
তার মনের মধ্যে বড় ব্যথা, কি ব্যথা এটা তার জানি না।
ইয়াকুব,
হ্যাঁ মামা।
যে কোনো মানুষ অন্ধ যখন ভালো হয় তার হাতের লাঠি যেটা থাকে ওটা ফালাই দেয়, ওটা কোনো মূল্যায়ন থাকে না তখন তার কাছে। তোরও অবস্থা তদ্রূপ, তুই সময় থাকতে মানুষ চিনলি না, সুমিকে তুই চিনতে পারলি না, তোর অধপতন এসে গেছে।